সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসেও কেন বাংলাদেশের নারীরা বস্তাবন্দি হবে। এই ব্যাপারে একটি মন্তব্য আপনাদের সামনে আমি তুলে ধরছি, তারপর আমি আলোচনায় যাচ্ছি। এই দেখুন, মন্তব্যটি করেছেন সদ্য নিয়োগ পাওয়া শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। এই দেখুন, এটি একটি প্রশ্ন, উনি এই প্রশ্নটি উনি মন্তব্য আকারে করেছেন। তাহলে প্রশ্নটি আমি পড়ে শোনাই। দুই হাজার চব্বিশ সালে এসেও মেয়েদের বোরকা পরতে হবে কেন? বাংলাদেশের মোল্লা মৌলবীরা এর উত্তর দিতে পারবে কি? না, এর উত্তর দিতে পারবে না। আপনি তাদেরকে যতই যুক্তি উপস্থাপন করে বলুন না কেন যে এই যুগে বোরকা পরার কোনো জরু দরকার নেই, এরপরেও তারা বুঝবে না। তারা বলবে আল্লাহ বলেছেন, অতএব আল্লাহই ভালো জানেন, আল্লাহ যেহেতু বলেছেন সেই হেতু মেয়েদেরকে কালো বস্তার ভিতর ঢুকে বাইরে বের হয়ে যেতে হবে, ঠিক আছে, এটা বলবে তারা। এখন শিল্পকলা শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ যে এই প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তর কি তাদের কাছে আছে? এরা বিভিন্ন ধরনের লজিক্যাল ফেলাসি করে এর উত্তর দেওয়ার চেষ্টা করবে। আমারও প্রশ্ন, এই এই শতাব্দীতে এসে মেয়েরা বা নারীরা কেন বোরকা পরবে? এটা তো দুঃখজনক। বোরকা না হয় চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদের দেওয়া একটা প্রেসক্রিপশন ছিল ওই সময়ের নারীদের জন্য। আজকের যুগে তো এটি প্রযোজ্য হতে পারে না। ওই সময়ের নারীরা নবী মুহাম্মদের লুচ্চা কমিউনিটি বা লুচ্চা মুসলমানদের হাত থেকে সেফ ফিল করতো না, তাদের কাছে তারা সেফ ছিল না। সেফ ছিল না বিধায় অশিক্ষিত মরুরাখাল মুহাম্মদ মহিলাদেরকে বুরকার ভিতর ঢুকার ব্যবস্থা করিয়েছিল। ওই সময়ের জন্য মুহাম্মদের এটি ছিল তার সর্বোত্তম ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে হ্যাঁ সে মহিলাদেরকে তার কমিউনিটির মানুষদের কাছ থেকে প্রোটেক্ট করার মানে বন্দোবস্ত করেছিল, ঠিক আছে। তো কথা হচ্ছে, ওই সময় চোদ্দশো বছর আগে, অর্থাৎ চোদ্দশো বছর আগে নবি মুহাম্মদ তার উম্মতদেরকে যদি হান্ড্রেড পারসেন্ট নারীদের প্রতি সম্মান বা রেসপেক্ট প্রদর্শনের শিক্ষা দিত, তাহলে কেউই বুরকা পরার দরকার ছিল না। একজন সৎ মানুষের সামনে যদি এক বস্তা টাকা রেখে দেন বা এক কোটি টাকা রেখে দেন, হুম এই সৎ মানুষটি এই টাকাতে টাচ পর্যন্ত করবে না, কারণ সে জানে এই টাকা তার না। হুম He got no right to take any of the money, হ্যাঁ, এনি অফ this মানি, ঠিক আছে, তার কোনো অধিকার নাই, সে এইভাবেই ভাববে। তো ঠিক একইভাবে একজন সৎ মানুষ যেভাবে অন্যের টাকা পয়সাতে লোভ করে না, অন্যের সম্পত্তি দেখে জেলাস হয়ে সেটি দখল করার চেষ্টা করে না, ঠিক একইভাবে একজন সৎ পুরুষ একজন পরনারীর প্রতি কোনো ধরনের লোভ প্রকাশ করতে পারে না। এখন এখন একজন পুরুষ যদি সৎ হয় নারীদের ব্যাপারে, হুম তাহলে একজন নারী তার সামনে বুরকা পরার কোনো দরকার নাই। সে এই নারী যদি তার সামনে ন্যাংটা হয়ে শুয়ে থাকে, এরপরেও সে তার দিকে ফিরেও তাকাবে না, কারণ কারণ সে লুচ্চা না, সে বদমাশ না, সে নারীদেরকে রেসপেক্ট করতে জানে। এখন যে সোসাইটিতে নারীরা ভোগের বস্তু, I mean যে সোসাইটিতে নারীরা তেঁতুলের মতো কিংবা চকলেট কিংবা মেলন অথবা কমলা লেবুর মতো, সেই সোসাইটিতে নারীদেরকে বস্তাবন্দি করা ছাড়া কোনো উপায় নাই। তো এটি হচ্ছে এই কারণে যে পুরুষরা যদি লুচ্চা হয়ে থাকে, বদমাশ, চরিত্রহীন হয়ে থাকে, তাহলে নারীদেরকে হ্যাঁ পুরুষদের হাত থেকে রক্ষা করার জন্য বস্তাবন্দি করতে হবে। এখন নারীরা যে বাংলাদেশের মুসলিম কমিউনিটির নারীরা যে বস্তাবন্দি হয়ে পুরুষের সামনে ঘোরাফেরা করে, তারা পুরুষদেরকে কিভাবে বলুন তো দেখি? তারা অবশ্যই মনে করে থাকে যে বাংলাদেশের সমস্ত পুরুষরা হচ্ছে বদমাশ, লুচ্চা, তারা তাদের কাছে সেফ না। তাহলে এই বস্তাবন্দি নারীরা কি বাংলাদেশের মুসলিম পুরুষদেরকে লুচ্চা, বদমাশ, অনিরাপদ হিসাবে ঘোষণা দিচ্ছে না? এটি কি তারা প্রমাণ করছে না? উত্তর হচ্ছে ইয়েস।
আপনার সামনে দিয়ে যদি একজন কালো বস্তাবন্দি নারী হেঁটে হেঁটে চলে যায়, how do you feel about it? আপনার কি মনে হবে না যে এই নারীও আপনাকে বদমাশ মনে করতেছে, এই নারীও আপনাকে ধর্ষক মনে করছে, যার কারণে সে নিজের নিরাপত্তার জন্য বস্তার ভিতর ঢুকে আপনার সামন দিয়ে চলে যাচ্ছে? আমার সামনে দিয়ে যখন একজন নিকাবওয়ালি অথবা বুরকাওয়ালি মহিলাকে হেঁটে যেতে দেখি, তখন আমি নিজেকে খুব ছোট মনে করে থাকি। আমি ভাবি, আমি তো সৎ মানুষ, তাহলে এই নারীটি কি আমাকেও বদমাশ লুচ্চা মনে করে থাকে? যদি মনে না করে থাকে তাহলে সে বুরকার ভিতর ঢুকতো না। যদি মনে না করে থাকে তাহলে সে বুরকা ছাড়াই আমার সামনে চলাফেরা করত। তো একটা সমাজে মানুষ যখন ইল অসুস্থ থাকে, অর্থাৎ একটা সোসাইটিতে নারীদের প্রতি যখন মানুষের, পুরুষদের সম্মান বা রেসপেক্ট থাকে না, তখন তারা নারীদেরকে বস্তাবন্দি করে থাকে। এখন নারীদেরকে বস্তাবন্দি কারা করে থাকে? নারীদেরকে বস্তাবন্দি করে থাকে তাদের স্বামীরা। স্বামীরা মনে করে থাকে তাদের স্ত্রীরা হচ্ছে ভোগ্য বস্তু, অথবা বাইরে যেতে হলে তাদেরকে বস্তাবন্দি হয়ে বাইরে যেতে হবে। কেন বাইরে যেতে হবে? যদি পর পুরুষ দেখে তার প্রতি লুলুপ দৃষ্টি ফেলে দেয়, সুতরাং সে তার এই প্রাইভেট প্রপার্টিকে সেফ রাখার চেষ্টা করে। এখন বাইরের সোসাইটির মানুষ যদি, হ্যাঁ, ঘরের বাইরের সোসাইটির মানুষ যদি, পুরুষ পুরুষরা যদি কারো বউকে নিজ নিজের বউ না মনে করে থাকে, কারো স্ত্রীকে যদি মনে করে থাকে যে এই স্ত্রীলোকটি হচ্ছে অন্য আরেকজনের স্ত্রীলোক, হুম, ওয়াইফ, তার প্রতি আমার বদনজর দিতে হবে না, আমার ঘরে আমার স্ত্রী আছে, অথবা আমার স্ত্রী না থাকলে আমি ভবিষ্যতে বিয়ে করে যার সাথে সংসার করব আমি তার তার সাথেই আমি থাকব, এই ধরনের দৃষ্টিভঙ্গির ব্যাপার আছে। এখন বাংলাদেশের সোসাইটিতে, পুরো সোসাইটিতে পুরুষরা নারীদেরকে বস্তাবন্দি করে। আমি তো আগে বললাম স্বামীরা করে থাকে, বাপ মেয়েকে বস্তাবন্দি করে থাকে। কেন করে থাকে? সে মনে করে থাকে যে সে যদি বস্তাবন্দি না হয় তাহলে তার মেয়ের প্রতি, হ্যাঁ, তার মেয়ের প্রতি অন্য পুরুষরা ঝাঁপিয়ে পড়বে। তার একটা আশঙ্কা বা আতঙ্ক আতঙ্ক থেকে থাকে যে তার সোসাইটির পুরুষরা হচ্ছে বদমাইশ, লুচ্চা, কামাতুর, হ্যাঁ, এরা নারীদেরকে সম্মান করতে জানে না।
এই আশঙ্কা বোধ থেকে সে তার মেয়েকে বস্তার ভিতর ঢুকায়। এই একইভাবে সোসাইটির অন্যান্য পুরুষরা তাদের নারীদেরকে বস্তার ভিতর ঢুকিয়ে থাকে এই কারণে যে তারা মনে করে থাকে যে তাদের সোসাইটির মানুষরা হচ্ছে যৌনভাবে অসুস্থ, এরা রেসপেক্ট করতে জানে না, এরা নারীদেরকে ভোগ্য বস্তু মনে করে থাকে, যার কারণে এরা নারীদেরকে বস্তার ভিতর ঢুকতে ঢুকাতে পছন্দ করে, ঠিক না? তো বাংলাদেশের নারীরা কালো বস্তার ভিতর ঢুকে আছে, আর পৃথিবীর ইউরোপিয়ান দেশগুলোতে এইরকম তো নাই। হুম এরকম নাই। কারণ কি? কারণ এইখানে বস্তার ভিতর ঢুকার কোনো প্রয়োজনই নাই। দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে এসেও মেয়েদের বুরকা পড়তে হবে কেন? এটা আমারও প্রশ্ন। এখন আমি পুরুষ বা আমরা পুরুষ, সমস্যা আমাদের মাথার মধ্যে, মস্তিষ্কের মধ্যে। আমরা নারীদেরকে দেখলে হুম আমরা কামাতুর হয়ে পড়ি। তো এই কামাতুর হওয়া বা নারীদের প্রতি লুলুপ দৃষ্টিভঙ্গি ভঙ্গির ভঙ্গির কারণে, হ্যাঁ, একজন নারী কেন কালো বস্তার ভিতর ঢুকে থাকতে ঢুকতে হবে? কেনই বা তাকে হ্যাঁ কালো বস্তার ভিতর ঢুকে একজন পুরুষের যৌন কামনাকে কন্ট্রোল করতে হবে? যৌন কামনা হচ্ছে পুরুষের, আর তার যৌন কামনাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করার দায়িত্ব হচ্ছে নারীদের। এই দায়িত্ব পালন করতে গিয়ে তারা বস্তার ভিতর ঢুকে যায়। তো একজন পুরুষের যদি লুলুপ দৃষ্টি একজন নারীর প্রতি থেকে থাকে, তাহলে ওই পুরুষটাই তো তার চোখের মধ্যে হিজাব লাগানোর কথা বা চোখ ঢেকে রাখার কথা নয় কি? নারীর তো না। তো পুরুষের প্রবলেমের জন্য একজন নারী কেন দায়িত্ব নিতে হবে? প্রবলেম তোমার, হ্যাঁ, সমস্যা তোমার, এই সমস্যাকে তুমি কন্ট্রোল করবা, একজন নারী করবে কেন? এই হচ্ছে বাংলাদেশের পুরুষ শাসিত সমাজের নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গি যদি পুরুষরা পাল্টায়, নারীদেরকে বুরকার ভিতর ঢুকতে হবে না। হুম একজন সৎ মানুষের কাছে কোটি কোটি টাকা যেরকম সেফ, একজন সৎ পুরুষের কাছে এক হাজারটা বেপর্দা নারী সেফ হওয়ার কথা।
ঠিক আছে, আমি তো বিষয়টা বোঝাতে পারলাম। তো সবশেষে আমি বাংলাদেশের সব নারীদেরকে আহ্বান করব, আপনারা কালো বস্তার ভিতর থেকে বের হয়ে আসুন। আর বাংলাদেশি মুমিন পুরুষদেরকে বলবো যে নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন, একজন সৎ রেসপেক্টফুল পুরুষ হন, নৈতিকতা সম্পন্ন মানুষ হন। কোনো নারীর বুরকা পরার প্রয়োজন পড়বে না, অ্যাটলিস্ট আপনার সামনে বা আপনাদের সামনে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.